ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি, যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি নোটিফিকেশন, সরকারি আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ডিএ নিয়ে বড় ঘোষণা, এবার এই সকল সরকারি কর্মচারীরা প্রায় 15.97 হারে পাবেন ডিএ। এবং এখানে লোকসভা ভোটের আগে কেন্দ্রীয় সরকারি কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের কিন্তু সরকারি কর্মচারীরা তাদের প্রাপ্য মহার্ঘ ভাতা বৃদ্ধির মতো সুখবর পেয়েছেন। ইতিমধ্যেই সেই সকল মহার্ঘ ভাতা বৃদ্ধি কার্যকর হয়ে গিয়েছে। আর মহার্ঘ ভাতা বৃদ্ধির কার্যকর হতেই কিন্তু বহু সরকারি কর্মচারী রয়েছেন যাদের বেতন আগের তুলনায় বেড়ে গিয়েছে। এরই পাশাপাশি মহার্ঘ ভাতা বৃদ্ধির সুখবর শুধু ভোটের আগে নয়, এবার একই রকম কিন্তু একটি সুখবর পেলেন আরও এক শ্রেণীর সরকারি কর্মচারীরা। যে সকল সরকারি কর্মচারীদের কথা বলা হচ্ছে তারা কিন্তু এবার তাদের মূল বেতন অর্থাৎ বেসিক বেতনের উপর 15.97% অর্থাৎ প্রায় 16% ডিএ পাবেন। স্বাভাবিকভাবেই কিন্তু ওই সকল সরকারি কর্মচারীদের বেতন এবারে কিন্তু বেড়ে যাবে। যে সকল সরকারি কর্মচারীরা এমন সুখবর পেয়েছেন তারা হলেন কিন্তু সরকারি ব্যাংক কর্মীরা। গত 11ই জুন রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলির সংগঠন ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশনের এমন কিন্তু মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে। যে ঘোষণায় বলা হয়েছে যে মে, জুন এবং জুলাই মাসে জন্য ব্যাংক কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছে এবং তার 15.97% হারে মহার্ঘ ভাতা পাবেন। এরই পাশাপাশি এবং জুন মাসে 11 তারিখ এমন বিজ্ঞপ্তি জারি করার আগে কিন্তু মার্চ মাসে 18 তারিখ ব্যাংকগুলির সঙ্গে কিন্তু দ্বিপাক্ষিক চুক্তিতে কিন্তু সই করেছে আইবিএ। এবং মূলত রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি সরকারি কর্মচারীদের তরফ থেকে তাদের বিভিন্ন সংগঠনের মাধ্যমে বর্তমানে মূল বেতনের বাজারের কথা মাথায় রেখে কিন্তু মহার্ঘ ভাতা বৃদ্ধি করার দাবি জানানো হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে গত মার্চ মাসে কিন্তু ব্যাংকগুলির সংগঠনের সঙ্গে কিন্তু দ্বিপাক্ষিক বৈঠকের বসেছিলেন আইবিএ এবং সেখানেই মহার্ঘ ভাতা সহ বেশ কয়েকটি বিশেষ সমঝোতা হয়। এবং এমনিতেই কিন্তু ব্যাংক কর্মচারীদের সংগঠনগুলির তরফ থেকে কিন্তু 17% ডিএ করার দাবি তোলা হয়েছিল। তবে শেষমেশ তা কিন্তু আলোচনার মধ্যে দাঁড়ায় কিন্তু প্রায় 16% ডিএ বৃদ্ধি করার ফলে কিন্তু প্রায় 8 লক্ষ ব্যাংক কর্মীরা উপকৃত হবেন। অন্যদিকে কিন্তু একটি সুখবরের পাশাপাশি আরও একটি সুখবর খুব তাড়াতাড়ি কিন্তু ব্যাংক কর্মীরা পেতে চলেছে। আর সেই সুখবরগুলি হলো সপ্তাহে 5 দিন কাজ এবং দুদিন ছুটি। দীর্ঘদিন ধরেই কিন্তু ব্যাংক কর্মীরা এই দাবি তুলে আসছেন। জানা যাচ্ছে বিভিন্ন সময় এমন দাবির পরিপ্রেক্ষিতে চলতি বছর শেষের দিকে অথবা আগামী বছর শুরুতেই কিন্তু নতুন এই নিয়ম অনুমোদন পেতে পারে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.